राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে, জয় জয় ষটতিলা একাদশী কি। ষটতিলা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে ষটতিলা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। একাদশীর ব্রত অতি পবিত্র। এই ব্রত পালন করার মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি এবং একাদশীর এই পবিত্র দিনে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করি, বৃন্দাবনকে হৃদয় থেকে ভালোবাসি, তাহলে ভগবানের আরও বেশি কৃপা আমরা প্রাপ্ত হব। আজ হলো পবিত্র ষটতিলা একাদশীর ব্রত। ষট মানে ছয় প্রকারের তিল দিয়ে ভগবানের পূজা করা। আর ওই ছয় প্রকারের বিধি আমরা প্রথমে জানব। এক নম্বরে তিল শরীরে ধারণ করা, দুই নম্বরে তিল দ্বারা স্নান করা, তিন নম্বরে তিল জলে মিশিয়ে তর্পণ করা, চার নম্বরে ভগবানের সেবায় তিল ব্যবহার করা, পাঁচ নম্বরে তিল দান করা, ছয় নম্বরে তিল ভোজন করা। প্রিয় ভক্ত, এই ষটতিলা একাদশীতে তিল গ্রহণ করা যায়। যদিও বছরের অন্য যে একাদশী রয়েছে সেই সমস্ত একাদশীতে তিল গ্রহণ করা যায় না, কেননা তিল রবি শস্যের মধ্যে। শুধুমাত্র এই ষটতিলা একাদশীর দিনে এই তিল গ্রহণ করা যায়। এটা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী রয়েছে। প্রিয় ভক্ত, আজ এই ষটতিলা একাদশীর দিন তিলের মাধ্যমে এই ছয়টি কার্য করতে হয়। কিন্তু যদি কোনো ভক্ত তিল গ্রহণ করতে না চায়, তিলের মাধ্যমে এই ছয়টি কার্য না করতে চায়, তাহলে কোনো অসুবিধা নেই। যেমন বাকি একাদশীর ব্রত পালন করে তেমনই করতে পারেন। তো আজকের এই পবিত্র দিনে তিলের মাধ্যমে এই ছয়টি কার্য করলে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে, সর্বপাপ তার বিনষ্ট হয়ে যায়। এই ষটতিলা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে শারীরিক কষ্ট দূর হয়, শারীরিক কষ্ট দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে এই ষটতিলা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। এবং এই ব্রতের প্রভাবে দারিদ্রতা মুক্ত হয়, দারিদ্রতা তার জীবন থেকে মুক্ত হয়ে যায় এই ব্রত পালন করলে, এবং দুর্ভাগ্য নষ্ট হয়, সৌভাগ্যের উদয় হয় এই ব্রত পালন করলে। একাদশীর ব্রতকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথির ব্রত পালন করার মাধ্যমে ভগবানের অনন্য ভক্তি, ভগবানের কৃপা লাভ করা যায়। ভগবান খুব প্রসন্ন হয় যদি ভক্তরা এই একাদশীর ব্রত পালন করে। প্রিয় ভক্ত, ভগবান নিজে তার দিব্য শরীর থেকে এই একাদশীর দেবীকে প্রকাশিত করেছিল আমাদের কল্যাণের জন্য। আর ভগবান বলেছিল, হে দেবী, আজ থেকে তোমার এই ব্রত যারা পালন করবে তারা আমার অত্যন্ত প্রিয় হবে এবং সমস্ত পাপ থেকে তারা মুক্ত হয়ে যাবে। তাই তো প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর ব্রত আমাদের ভক্তি ভরে পালন করা উচিত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, ভগবানকে প্রসন্ন করার জন্য। এখন আমরা ষটতিলা একাদশীর মহিমা কথা শ্রবণ করব।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং কি ফল প্রাপ্ত হওয়া যায় সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে প্রসিদ্ধ। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমায় বলুন। আর ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগ্রুর, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুশমণ্ডল, নারকেল অথবা একশত গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালম তুয়ামাম গতিনাম গতির্ভবম ইত্যাদি মন্ত্রের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জল অর্পণ, কলস, সত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপত্র দান করবে। স্নান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান করা, এই ছয় প্রকারের বিধিতে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এজন্যই এই একাদশীর নাম ষটতিলা নামে প্রসিদ্ধ। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি তার কাছে বর্ণনা করেছিলাম, এখন তোমার কাছে তা বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত, অর্চন ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলে আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপলিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষার প্রার্থনা করলাম। ব্রাহ্মণী আমাকে দেখে বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রোধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা আমাকে দান করার ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধন চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলতে লাগলো, আমি অনেক ব্রত তপস্যা উপবাস করার মাধ্যমে ভগবান নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখতে পাচ্ছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকবে। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শনের প্রার্থনা করল। ষটতিলা একাদশীর ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তারপর সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। এবং তখন সেই ব্রাহ্মণী দরজা খুললেন আর দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো। হে নারদ, অতিরিক্ত আসক্তি করা উচিত নয়। বিত্ত পাঠ্য কর্তব্য নিজ সাধ্যমতন তিল বস্ত্র অন্ন দান করবে। ষটতিলা একাদশীর ব্রতের প্রভাবে দারিদ্রতা নষ্ট হয়, শারীরিক কষ্ট নষ্ট হয়, দুর্ভাগ্য প্রকৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষের অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। প্রিয় ভক্ত, এই একাদশীর দিন তিল দান করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই তো এই একাদশীর নাম ষটতিলা একাদশী। তিলের মাধ্যমে ছয় প্রকার বিধি অনুযায়ী ভগবানের পূজা করতে হয়। এরকম অপার মহিমা রয়েছে এই ষটতিলা একাদশীর। তো একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করুন। ভগবান কৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে ভালোবাসুন, বৃন্দাবনকে হৃদয় থেকে ভালোবাসুন, রাধা কৃষ্ণকে ভালোবাসুন। এভাবে কৃষ্ণ ভাবনামিত হয়ে এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে ভগবান সম্পূর্ণরূপে আমাদের প্রতি প্রসন্ন হবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পূজা করা উচিত, তুলসী মহারানীকে জলদান করা উচিত এবং একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করা উচিত। একাদশীর পরের দিন সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত এই ব্রজলীলাকে শ্রবণ করি। আজ আমরা তেমনই একটি মধুর ব্রজলীলা শ্রবণ করব। মন দিয়ে এই লীলা কথা আপনারা সকলে শ্রবণ করুন। শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবনের বিভিন্ন বনে বনে মধুর মধুর লীলা করেছে। একবার কৃষ্ণ নিধিবনে বাঁশি বাজিয়েছিল, আর সেই মধুর বাঁশির সুর শুনে রাধারানী কতক্ষণে ঘরের কাজকে সমাপ্ত করে কৃষ্ণর কাছে ছুটে আসবে, তাই তো খুব তাড়াতাড়ি করে রাধারানী নিজেকে সাজাচ্ছিল। আর তখন রাধারানী ভুল করে চোখের কাজল অধরে লাগিয়েছিল, আর অধরে লাগানোর জন্য যেটা সেটা চোখে লাগিয়েছিল। এভাবে রাধারানী ভুলে যায় কৃষ্ণ প্রেমে। যখন কৃষ্ণের বাঁশির সুর শোনে তখন আর রাধারানী গোপিকারা ঘরে থাকতে পারে না। কৃষ্ণ প্রেমের সব থেকে বড় উদাহরণ, গোপিকারা কৃষ্ণের জন্য জীবনের সবকিছু পরিত্যাগ করেছে, আর তাই তো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত গোপিকারা হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বলেছেন যে সবকিছু পরিত্যাগ করে আমার চরণে আত্মসমর্পণ করো, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ভজ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্ত কিছু পরিত্যাগ করে কেবল আমার চরণে আত্মসমর্পণ করো, তাহলে আমি তোমাদের সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করব। আর ব্রজ গোপিকারা সেটাই করেছেন, সবকিছু পরিত্যাগ করে কেবল কৃষ্ণকেই তারা গ্রহণ করেছিল, কৃষ্ণের জন্যই সবকিছু করেছিল, তাই তো তারা কৃষ্ণকে প্রাপ্ত হয়েছে। ভগবানের এই ব্রজলীলাও হলো অপ্রাকৃত। এই ব্রজলীলার মধ্যে রয়েছে অপ্রাকৃত প্রেম। তাই তো এই জগতে যত মহান ভক্তরা রয়েছে তারা কৃষ্ণের জন্য সবকিছু পরিত্যাগ করেছে। ধ্রুব মহারাজ ভগবানকে প্রাপ্ত করার জন্য সবকিছু পরিত্যাগ করেছে, ভগবানকে প্রাপ্ত হয়েছে। প্রহ্লাদ মহারাজ ভগবানের জন্য নিজের পিতাকে পরিত্যাগ করেছে। তো বৃন্দাবনের এই স্থানের নাম প্রেম সরোবর। এই প্রেম সরোবরে প্রতিদিন রাধা আর কৃষ্ণ মিলিত হতো। এই প্রেম সরোবরের একদিকে রয়েছে বারসোনা রাধারানীর গ্রাম, আর একদিকে রয়েছে নন্দগ্রাম শ্রীকৃষ্ণের গ্রাম। তো বারসোনার শ্রী মহলে রাধারানী থাকতেন, আর নন্দগ্রামের নন্দভবনে শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন।
শ্যামসুন্দর কৃষ্ণ নন্দভবন থেকে এসে এই স্থানে রাধারানীর সঙ্গে মিলিত হতো, আর রাধারানীও বারসোনার শ্রী মহল থেকে এসে এই স্থানে শ্যামসুন্দরের সঙ্গে মিলিত হতো। আর এই দুটি স্থানের মাঝে রয়েছে এই অপ্রাকৃত প্রেম সরোবর। এই প্রেম সরোবরের জল রাধা আর কৃষ্ণের চোখের জল। প্রিয় ভক্ত, অতি মধুর অন্তরঙ্গা লীলা হয়েছিল এই স্থানে। এই স্থানের যে জল রাধারানী আর কৃষ্ণের চোখের জল, তাদের প্রেমঅশ্রু দিয়ে এই প্রেম সরোবর। একবার রাধারানী প্রেম সরোবরের এই স্থানে কৃষ্ণের সঙ্গে লীলা করছিল। তো একবার রাধারানী কৃষ্ণের পাশে বসেছিল, আর তখন রাধারানীর মুখের সামনে দিয়ে একটি মধুমাখি ঘুরছিল। রাধারানীর মুখমণ্ডল এত সুন্দর যে ওই ভ্রমরটি ভেবেছিল পদ্মফুল। পদ্মফুল ভেবে মধু পান করার জন্য রাধারানীর মুখের সামনে দিয়ে ঘুরছিল, আর রাধারানীর এজন্য লীলায় ডিস্টার্ব হচ্ছিল। আর পাশেই ছিল মধুমঙ্গল। মধুমঙ্গল এসে ওই মধুমাখিকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। আর মধুমঙ্গল তখন বলছিল, আমি মধুসূদনকে তাড়িয়ে দিয়েছি, মধুসূদনকে তাড়িয়ে দিয়েছি। আর এই কথা শুনে রাধারানী অজোর ধারায় কান্না করছিল, কেননা শ্যামসুন্দর কৃষ্ণের একটি নাম হলো মধুসূদন। রাধারানী ভেবেছিল আমার কৃষ্ণ এখান থেকে চলে গিয়েছে। দেখুন রাধারানীর কৃষ্ণের প্রতি কত অপ্রাকৃত প্রেম। এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত রাধারানী। রাধারানীর থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তাই তো রাধারানীর প্রেম সর্বশ্রেষ্ঠ। একবার রাধারানী জাবটের গ্রামে ছিল, তখন রাধারানী ঘরের জানালা দিয়ে দেখছিল কৃষ্ণ তার সখাদের নিয়ে গোচরণ লীলার জন্য বৃন্দাবনের বনে যাচ্ছে। তখন রাধারানী বিধাতার কাছে প্রার্থনা করছিল, হে বিধাতা, আমাকে নারী করে কেন বানালে? আমাকে যদি পুরুষ বানাতে তাহলে এভাবে কৃষ্ণের সঙ্গে গোচরণ লীলা করার জন্য যেতে পারতাম। আরো এভাবে প্রার্থনা করছিল, আমি যদি অগ্রুর হতাম, চন্দন হতাম, তাহলে কৃষ্ণের চরণে থাকতাম। যদি আমি ফুল হতাম তাহলে কৃষ্ণের পাগড়িতে থাকতাম। রাধারানীর দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল কৃষ্ণ বিরহে। আর ওই সময় ঘরে যখন কেউ এসে যেত তখন রাধারানী বলতো যে আমার চোখে ধোঁয়া গিয়েছে, আর রান্না করলে যে ধোঁয়া আসে ওই ধোঁয়া যাওয়ার মাধ্যমে আমার চোখ থেকে জল পড়ছে। রাধারানী নিজেকে লুকিয়ে ফেলতো, কাউকে দেখাতো না। এভাবে একা একা গোপনে কৃষ্ণ বিরহে কান্না করত। এটি হলো শুদ্ধ ভক্তের লক্ষণ। যারা ভগবানের অনন্য শুদ্ধ ভক্ত, তারা যখন একা থাকবেন তখন ভগবানের লীলা স্মরণ করে কান্না করবেন, কাউকে দেখিয়ে না। তো রাধারানীও তেমন প্রার্থনা করেছিল, যদি আমি অগ্রুর চন্দন হতাম তাহলে কৃষ্ণের শ্রী অঙ্গে লাগতাম। আর কৃষ্ণ বৃন্দাবনের বনে গোচরণ করতে করতে ঘামাক্ত শরীরে সেই অগ্রুর চন্দন তার চরণে পড়ত, আর সেটাই হতো আমার পরম শান্তি। কৃষ্ণ যখন বৃন্দাবনের অরণ্যে যেত তখন রাধারানী গোপিকাদের খুব কষ্ট হতো যে কৃষ্ণের চরণ খুব কোমল, ওই চরণে বৃন্দাবনের বনের পাথর কাটা লেগে ব্যথা লাগবে, এই ভেবে গোপিকারা খুব কষ্ট পেত। আর গোপিকারা এভাবে প্রার্থনা করত, হে কৃষ্ণ, তোমার শ্রী চরণ আমাদের হৃদয়ে রাখো, তাহলে তোমার চরণে আর কোনো ব্যথা লাগবে না। এরকম প্রেম ছিল গোপিকাদের, রাধারানীর। রাধারানী গোপিকারা তো ব্রহ্মাজিকে ভর্সনা করেছে যে ব্রহ্মাজি সৃষ্টি করতে জানে না। কেননা যখন কৃষ্ণ বৃন্দাবনের অরণ্য থেকে ফিরে আসতো ওই সময়কে বলা হয় গোধূলির সময়। আর ওই গোধূলির সময় কৃষ্ণ গাভীদের নিয়ে নন্দভবনে ফিরে আসতো, আর দূর থেকে গোপিকারা কৃষ্ণকে দর্শন করত। কৃষ্ণ বৃন্দাবনের ধুলায় শ্যাম সুন্দর গৌর সুন্দর হয়ে যেত। আর এমনই অপরূপ সুন্দর কৃষ্ণের মুখমণ্ডলকে দর্শন করে গোপিকারা অপলক নয়নে কৃষ্ণকে দর্শন করত। আর যখন তাদের চোখের পলক পড়ত, ওই এক পলক তাদের কাছে এক যুগ মনে হতো। আর ব্রহ্মাজিকে তখন তারা ভর্সনা করেছে। শাস্ত্রে বর্ণিত রয়েছে, বেদের স্তুতির মাধ্যমে ভগবান কৃষ্ণ অতটা প্রসন্ন হয় না, গোপিকাদের অভিমানের যে ভর্সনা তার মাধ্যমে যতটা প্রসন্ন হয়। তাই তো গোপিকারা এভাবে ব্রহ্মাজিকেও ভর্সনা করেছিল। দুটি মাত্র চোখ দিয়েছে, আবার সেই চোখে পলক দিয়েছে। আরে কৃষ্ণকে দর্শন করার জন্য অনন্ত কোটি চোখের দরকার, তাহলেই কৃষ্ণকে দর্শন করে মনের তৃপ্তি হতো, আর সেই চোখের পলক যেন না থাকে। তো এরকম অপ্রাকৃত অনন্ত লীলা রয়েছে এই বৃন্দাবনে রাধা আর কৃষ্ণের। প্রতিটি একাদশীতে আমরা আলাদা আলাদা এরকম লীলা কথা শ্রবণ করব এই বৃন্দাবন ধামের। যদি রাধা কৃষ্ণের এরকম অপ্রাকৃত লীলা কথা আমরা শ্রবণ করি, তাহলে ভগবান শ্যাম সুন্দর কৃষ্ণের প্রতি, শ্রীমতী রাধারানীর প্রতি আমাদের অনন্য প্রেম হৃদয়ে বৃদ্ধি হবে। প্রিয় ভক্ত, একাদশীর পুরো দিন এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করুন, ভগবানের অপ্রাকৃত কথামৃত শ্রবণ করুন। আগামীকাল সকালে নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পালনের সময় এখন আমরা জেনে নেব। বাংলাদেশের পালনের সময় সকাল ছয়টা পঞ্চাশ থেকে দশটা চোদ্দোর মধ্যে, পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল ছয়টা পঁচিশ থেকে নটা আটান্নর মধ্যে, দিল্লির পালনের সময় সকাল সাতটা বারো থেকে দশটা ছেচল্লিশের মধ্যে, বৃন্দাবনের পালনের সময় সকাল সাতটা আট থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে, উত্তরপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা চোদ্দ থেকে দশটা আটান্নর মধ্যে, পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা নয় থেকে দশটা চুয়ান্নের মধ্যে, নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা বাহান্ন থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে, চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যার পারণের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে দশটা সাতাইশের মধ্যে। ঝাড়খণ্ডের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা দশের মধ্যে। বিহারের পারণের সময় সকাল ছয়টা তেত্রিশ থেকে দশটা দশের মধ্যে। শিলং মেঘালয়ের পারণের সময় সকাল ছয়টা আট থেকে নটা ছেচল্লিশের মধ্যে। গুয়াহাটি আসামের পারণের সময় সকাল ছয়টা নয় থেকে নয়টা সাতচল্লিশের মধ্যে। আগরতলা ত্রিপুরার পারণের সময় সকাল ছয়টা সাত থেকে নয়টা সাতচল্লিশের মধ্যে। মিজোরামের পারণের সময় সকাল ছয়টা থেকে নটা চল্লিশের মধ্যে। মণিপুরের পারণের সময় সকাল পাঁচটা আটান্ন থেকে নটা সাতত্রিশের মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় সকাল পাঁচটা আটান্ন থেকে নটা পঁয়ত্রিশের মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় সকাল ছয়টা চার থেকে নটা একচল্লিশের মধ্যে। সিকিমের পারণের সময় সকাল ছয়টা পঁচিশ থেকে দশটার মধ্যে। উত্তরাখণ্ডের পারণের সময় সকাল সাতটা ছয় থেকে দশটা উনচল্লিশের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পারণের সময় ছয়টা তিরিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে। গোয়ার পারণের সময় সকাল সাতটা তিন থেকে দশটা বাহান্নর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পারণের সময় সকাল ছয়টা ছেচল্লিশ থেকে দশটা সাতত্রিশের মধ্যে। কেরালার পারণের সময় সকাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশের মধ্যে। জম্মু কাশ্মীরের পারণের সময় সাতটা আঠাশ থেকে দশটা আটান্নর মধ্যে। আন্দামান নিকোবরের পারণের সময় সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছত্রিশের মধ্যে। নেপালের পারণের সময় সকাল ছয়টা তেপ্পান্ন থেকে দশটা আঠাইশের মধ্যে। শ্রীলঙ্কার পারণের সময় সকাল ছয়টা আঠাশ থেকে দশটা পঁচিশের মধ্যে। মালদ্বীপের পারণের সময় সকাল ছয়টা কুড়ি থেকে দশটা উনিশের মধ্যে। মায়ানমারের পারণের সময় সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে। মালয়েশিয়ার পারণের সময় সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছাব্বিশের মধ্যে। সিঙ্গাপুরের পারণের সময় সাতটা পনেরো থেকে এগারোটা ষোলোর মধ্যে। থাইল্যান্ডের পারণের সময় ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। জাপানের পারণের সময় ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারোর মধ্যে। দক্ষিণ কোরিয়ার পারণের সময় সাতটা চল্লিশ থেকে এগারোটা তিনের মধ্যে। বেলজিয়াম চীনের পারণের সময় সাতটা সাতাইশ থেকে দশটা সাতচল্লিশের মধ্যে। হংকংয়ের পারণের সময় সাতটা তিন থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পারণের সময় আটটা দশ থেকে দশটা পঞ্চান্নর মধ্যে। নিউজিল্যান্ডের পারণের সময় দশটা দশ থেকে এগারোটা চারের মধ্যে। দুবাই আবুধাবির পারণের সময় সাতটা ছয় থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে। সৌদি আরবের পারণের সময় ছয়টা সাতত্রিশ থেকে দশটা ষোলোর মধ্যে। বাহরাইনের পারণের সময় ছয়টা চব্বিশ থেকে দশটা একের মধ্যে। ওমানের পারণের সময় ছয়টা আটচল্লিশ থেকে দশটা আঠাইশের মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পারণের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পালন করার আগে পারণের প্রণাম মন্ত্র বলতে হয়। ভিডিওর নিচে এই পারণের প্রণাম মন্ত্র লিখে দেব, ওখান থেকে আপনারা পড়ে নেবেন। এভাবে আমরা এই পবিত্র একাদশীর ব্রত পালন করে ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হব এবং সমস্ত পাপ থেকে মুক্ত হব, অনন্য প্রেম ভক্তি লাভ করব। প্রিয় ভক্ত, বিশেষ করে এই কলিযুগে ভগবানকে প্রসন্ন করা যায় ভগবানের দিব্য নাম জপ করার মাধ্যমে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হয়ে যান এবং ভগবানের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করা উচিত। শ্রবণের মাধ্যমেই কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হয়। তাই তো এই ব্রজলীলাকে শ্রবণ করুন, ব্রজ বৃন্দাবন ধামকে দর্শন করুন, এভাবে ভগবান শ্রীকৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসুন। সকল ভক্তকে এই ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই পবিত্র একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।